যে বন্ধুরা এইদিকে ডাল পাতুরি হচ্ছে, এই যে কেমন হয়েছে দেখতে দেখো। আমরা পাতুরি বলি এই ডালটাকে। দেখতে পেরেছ কালারটা কীরকম এসেছে, কি দারুণ, তাই না? এই যে আর এই যে আজকের মুখি দিয়ে মাছের ঝোল বন্ধুরা। আর এই যে কমলি শাক, আর হাঁড়িতে তো ভাত। আজকে একটু রৌদ্র দিয়েছে বন্ধুরা, তাও অল্প অল্প মেঘ আছে। আর পুজো মা আজকে দিয়ে গেছে অফিসে। এই যে আমার পুজো দেওয়া আজকে নেই, আজ কালকে তো সোমবার, আজকেই রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে নেব। আর এই যে বিছানা গুছানো কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছাও কমপ্লিট। আজকে সকালে ব্রেকফাস্টে ছিল রুটি আলু ভাজি করেছিলাম। তোমরা কে কি ব্রেকফাস্ট করেছো কমেন্ট করবে। যে কাপড় চোপড় আরও এই যে ওয়েদার দেখেছো, অল্প আজকে একটু রোদ্দুর উঠেছে। চলো বন্ধুরা, পরের ব্লগে দেখা হবে। টাটা।